যে দেশের সরকারকে কেউই এখনও স্বীকৃতি দেয়নি, এমন একটি দেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক সপ্তাহগুলো ছিল অস্বাভাবিক ব্যস্ত। আমির খান মুত্তাকি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং ইরানও চীন সফর করেছেন। বেইজিংয়ে তিনি আবারও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। গত বুধবার পাকিস্তান ও চীনের প্রতিনিধিদের সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনায় অংশ নেন তিনি। ঐতিহাসিকভাবে শাসক তালেবানের সঙ্গে এ দেশগুলোর অধিকাংশের সম্পর্ক একসময় ছিল উত্তেজনাপূর্ণ। এমনকি এখনও আফগানিস্তান তাদের একসময়ের মিত্র পাকিস্তানের সঙ্গে সম্পর্কের দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। জাতিসংঘ বা সংস্থাটির কোনো সদস্য রাষ্ট্রই তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দেশের সঙ্গে তালেবানের কূটনৈতিক তৎপরতা প্রমাণ করে যে বৈশ্বিক মঞ্চে তারা সম্পূর্ণভাবে একঘরে হয়ে নেই। এ অবস্থায় প্রশ্ন উঠতে পারে, আফগানিস্তানের প্রতিবেশী একাধিক দেশ তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়েও কেন কূটনৈতিকভাবে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনে আগ্রহ দেখাচ্ছে? এ প্রশ্নের জবাব পেতে তালেবানের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের আঞ্চলিক তৎপরতাগুলো বিশ্লেষণ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা দেখছে কেন ভারত, পাকিস্তান ও ইরান এ তিন দেশ তালেবানের কাবুল দখলের 4 বছর পর আফগান শাসকদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইছে।